আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।
বিয়ে তো সে কিছু না, রাজনীতি শুরু করছে কয়দিন হয়েছে? আমার রাজনৈতিক বয়সের চার বছরের তার জিন্দিগির বয়স ছোট। আমি যখন থেকে রাজনীতি শুরু করছি এর চার বছর পরে সে জন্মগ্রহণ করেছে। আমি রাজনীতি শুরু করছি উনিশশো সাতাত্তর আটাত্তর থেকে, তার জন্ম হয়েছে বিরাশিতে। যে আমরা চারটিতে চারটি আসনে আমরা বিপুল ভোটে জয়ী হব ইনশাল্লাহ।
সকলে খেজুর গাছের পক্ষে কাজ করবেন। একটি কথা বলবো, আপনারা সকলে জানেন রুমিন ফারহানা বহিষ্কৃত। আপনারা টিস্যু পেপার ব্যবহার করে কি করেন? টিস্যু পেপার এটার পরে কোনো কাজে লাগে? রুমিন ফারহানা কিন্তু টিস্যু পেপার হয়ে গেছে, কারণ সে দল থেকে বহিষ্কার হয়ে গেছে।
জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচনী উত্তাপ। এ আসনে এগারো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াই হচ্ছে মূলত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা ও বিএনপির জোটভুক্ত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী জুনায়েদ আল হাবিবের মধ্যে। মনোনয়নপত্র বৈধ হওয়ার পর সাংবাদিকদের কাছে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, মনোনয়ন না দেওয়ায় দলের প্রতি তার কোনো কষ্ট বা ক্ষোভ নেই। দলের দুঃসময়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিনি রাজনীতি করেছেন বলেও জানান।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা এক নামে বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এবং সর্বস্তরের জনগণ তাকে চিনেন এবং জানেন। এই ব্যারিস্টার রুমিন ফারহানার নাকি রাজনীতি করার বয়সই হয়নি, যা তার প্রতিপক্ষ মাওলানা জুনাইদ আল হাবিব বলেছেন। রাজনীতি করতে যেই যোগ্যতা, যেই প্রতিভা এবং যেই সাহস দরকার তার সবকিছু রয়েছে এই ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে। কারণ আপনারা দেখেছেন বিএনপির করুণ পরিণতির সময় বিএনপির সব ধরনের শীর্ষস্থানের নেতাকর্মীরা যখন ইঁদুর গাড়ার মধ্যে লুকিয়েছিল, তখন বলিষ্ঠ কণ্ঠ নিয়ে, সাহসী বুক নিয়ে হুঙ্কার দিয়েছিল এই ব্যারিস্টার রুমিন ফারহানা দলের জন্য। তার এই হুঙ্কারে বিরোধী দলের সরকার পর্যন্ত কেঁপে উঠেছে। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে ইতিমধ্যেই দল থেকে বহিষ্কার করা হয়েছে, যে কারণে বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি এবার এই ব্যারিস্টার রুমিন ফারহানার কিছু তথ্য ফাঁস করলেন মাওলানা জুনাইদ আল হাবিব, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে এই রুমিন ফারহানা এর জবাবে কি হুঙ্কার দিয়েছেন সেটা আমরা দেখবো, এরপর ওই বিষয়টি দেখবো। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।
আপন হওয়ার কোনো দরকার নাই। আমি আমার মাটির মানুষের আপন। আমি কি আপনাদের আপন? আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান? আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই? তো তাহলে আপনারাই আমার সব। আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরা জীবনটাকে বাজি ধরছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মানুষ ভয় দেখাবে, মানুষ যখন টের পায় পরাজয় আসতেছে, মানুষ অনেক রকম ভয় দেখায়। মামলার ভয় দেখাও। দুই দিন আগে তোমরা ছিলা কচু ক্ষেতের তলায়, তোমাদের হেজাক বাতি দা খুঁজা পাওয়া যায় নাই। আজকে তোমরা আমার নেতা কর্মীকে মামলার ভয় দেখাও। এত বড় চর্বি হয়ে গেছে পনেরো মাসে যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও। আমি কাউকে হুমকিও দেই না, ধমকও দেই না, তবে বিনীতভাবে বলি, আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে।
ভয় নাই, ভয় নাই।
আপনারা অনেকেই জানেন আমি মধ্যরাত পর্যন্ত থানার বাইরে বৈশা থাইকা ওই ছেলেকে ছুটায় নিয়ে গেছিলাম। শেখ হাসিনার এত শক্তিশালী প্রশাসন, আমি এক মুহূর্তের জন্য ডরাই নাই। আর এখন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। ব্যালট বাক্স ভইরা কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু সরকারের না। সুতরাং এই সরকারের সময় কোন স্বতন্ত্র প্রার্থীর কর্মীর গায়ে একটা টোকা দেওয়ার আগে আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। এতটা দিন আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন, আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানোর। আমি কোন গোষ্ঠীর মতন বেঈমান না। খাওয়ার পরে মুখ মুছে উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই। যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের শিক্ষা।
সুতরাং এই নির্বাচন একদিনের নির্বাচন না, এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন নাকি অন্য কারো তাবেদারি করে আপনাদের থাকতে হবে। এই নির্বাচন ঠিক করবে সরাইল আশুগঞ্জের মানুষের রায় জয়লাভ করবে নাকি অন্য কারো ইশারা জয়লাভ করবে। এই নির্বাচন ঠিক করবে এই দুই উপজেলার মালিকানা এই দুই উপজেলার মানুষের হাতে আছে নাকি নাই। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য আর লম্বা করব না। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সৈনিক। আপনারা সকলেই আমার বাবা মা, দাদা দাদি, আমার চাচা চাচি যারা আল্লাহর কাছে চলে গেছেন, সকলের জন্য আজকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে, আল্লাহ যেন সরাইল আশুগঞ্জের মানুষকে যোগ্য নেতৃত্বের হাতে তাদেরকে ফয়সালা করে দেয়।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একের পর এক গুঞ্জন, একের পর এক আলোচনা, এবার একের পর এক সমালোচনা উঠতেছে। কারণ এই ব্যারিস্টার রুমিন ফারহানা এই দলের জন্য তিনি কষ্ট করেছেন এবং তার এই কষ্ট, তার এই লড়াই সংগ্রাম এদেশের সর্বস্তরের জনগণ জানেন এবং সর্বস্তরের জনগণ এটা মানেন। কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা বলিষ্ঠ কণ্ঠে সাহসী বুক দিয়ে তিনি কিন্তু গণমাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে, টকশোতে সব জায়গায় তিনি তার দলকে সামনে রেখেছেন এবং এই দলের জন্যই কিন্তু তিনি কষ্ট করেছেন, এটা বাস্তব। এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে যখন মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তখন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছেন। কারণ তিনি আগেই জানিয়েছিলেন গণমাধ্যমে যে দল দলের সিদ্ধান্ত নেবে, দল যদি আমাকে উপযুক্ত মনে করে তাহলে দল থেকে আমাকে নমিনেশন দেওয়া হবে, আর যদি আমাকে উপযুক্ত মনে না করে তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি নির্বাচন করব। সুতরাং আমি এই এলাকার সন্তান, এই এলাকাতে আমি নির্বাচন করবই যদি আমি বাপের বেটা হয়ে থাকি। এভাবে কিন্তু তিনি তার নেতাকর্মীদের এবং তার ভক্তদের তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। যে কারণেই সেই কথা রাখতে, সেই প্রতিশ্রুতি রাখতে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি রাজনীতির মাঠে রয়েছেন এবং তার সকল কার্যক্রম তিনি অব্যাহত রেখেছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে যখন আলোচনা তুঙ্গে এবং আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, তখন বিএনপি দল এবং শীর্ষ নেতারা এক পর্যায়ে দল থেকে সর্ব জায়গা থেকেই এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে, যা দেখে বাংলাদেশের সর্বস্তরের জনগণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। কারণ এই নেত্রী দলের জন্য কষ্ট করে, লড়াই করে, সংগ্রাম করে শেষ পর্যন্ত তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং বহিষ্কার হতে হয়েছে। এবং তাকে এমন একটা দিন বহিষ্কার করা হয়েছে যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি না ফেরা দেশে চলে গেছেন। যে কারণে মানুষ এটা নিয়ে আরো বেশি সমালোচনা করতেছে যে দলের জন্য মানুষ কিসের জন্য এত কষ্ট করবেন, এত লড়াই করবেন। কারণ দলের জন্য যারা কষ্ট করে তারা যেই আশাবাদী এবং তারা যে আকাঙ্ক্ষা নিয়ে দলের জন্য ত্যাগ করেন, কষ্ট করেন, লড়াই করেন, তাদের সেই আকাঙ্ক্ষা, তাদের সেই আশা যখন দল বাস্তবায়ন না করে, পূরণ না করে, তখন নেতাকর্মীদের মধ্যে এক হতাশা বিরাজ করে, যা ব্যারিস্টার রুমিন ফারহানার বেলায় হয়েছে। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা একজন অগ্নিকন্যা, তিনি কাউকেই পরোয়া করে নাই, তার হুঙ্কারে কিন্তু বিরোধী দলের সরকার পর্যন্ত কেঁপে উঠেছেন। এবং আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি তিনি অনেকবার গণমাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু ভয়ঙ্করভাবে হুঙ্কার দিয়েছেন এবং তার হুঙ্কারে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের আমলে কোনো ধরনের কোনো প্রশাসন, কোনো ধরনের কোনো রাজনৈতিক নেতাকর্মীরা এবং কোনো ধরনের কোনো কর্মকর্তারা কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন এবং তার বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন জাতীয় কোনো জিনিস কিন্তু প্রশাসন তাকে কোনোভাবেই দমাতে পারে নাই এবং কোনোভাবেই কিন্তু তাকে বসাতে পারে নাই। সুতরাং এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করে বিএনপি বড় এক ভুল করেছে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।